এক শালা টেনেছে আর এক শালা ঠেলেছে। এই অভয়নগর আসতে যাই আবার চেঙ্গুটিয়ায় আসতে যাই তিনবার ব্রেক ফেল করেছে, লেজ ধরে স্টার্ট দিতে হয়েছে। কিছু গরু দেখেন না স্টার্ট না দিলে ওঠে না ভাই, আছে না ভাই? এই স্টার্ট দিয়ে নিয়ে শ্বশুর বাড়ি এসে গরু দিয়ে গেছে। ওই ব্রিটিশ আমলে গরুটা দিল। এখন আমার মাওলানা সাহেব যখন অভয়নগরে 5 কাঠা জমি কিনেছে, কেনার পরে একটা বাড়ি বানাইছে 5তলা। বানানোর পরে স্ত্রীর বলছে, স্ত্রী গো চলো আজকের এই বাড়িটা তুমি ফিতে কেটে উদ্বোধন করবা। স্ত্রী যাওয়ার সময় বলছে, আব্বাদের বাড়িতে ওই গাই গরুটা আনিলাম বলে এত কিছু করতে পারিস আব্বাদের বাড়িতে। তারপরে কয়েকদিন পরে ঘর ভাড়া উঠায় উঠায়, ঘর ভাড়া উঠানোর কারণে অনেক টাকা হয়ে গেছে। একটা গাড়ি কিনেছে 4 চাকা গাড়ি কিনে স্ত্রীর বলছে, স্ত্রী গো আজকে এই গাড়িতে তুমি আমার বা পাশে বসবা, আমি তোমার নিয়ে চালাই বেড়াবো, তুমি প্রথমেই আমার এই গাড়িতে উঠবা। গাড়ির দরজা খুলে বলছে, আব্বাকে বাড়িতে গায়ে গরুটা নিলাম বলে, না হলে এই গাড়ি হইতো। ও আমার ভাই, আল্লাহ রাসূল বললেন, আমি তোমাদের উদাহরণ দিলাম, আমি তোমাদের আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মাঝে প্র্যাকটিক্যালে দিন শিখাতেন। সেটা কেমন? একবার সাহাবীদেরকে বললেন, তোমরা কেউ যদি টাকা ধার নাও আমার কাছ থেকে টাকা ধার নিতে পারো। বললেন, আল্লাহ রাসূল সত্যি কি ধার দিবেন? হ্যাঁ ধার দিব, তবে এই ধার দিয়ে নেওয়া টাকা কে কোন ভাবে খরচ করেছো এক সপ্তাহ পরে আমি যেভাবে হিসেব চাইবো সেভাবে হিসেব দিতে হবে। সাহাবীরা বললেন রাজি আছি। এক একজন 10 টাকা 20 টাকা সেই সময়ের মুদ্রা অনুযায়ী যার যতটুকু প্রয়োজন ধার নিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধার দিলেন এবং যেদিন হিসাব নেবেন ওই দিন মরুর মধ্যে একটা পাথর রেখে দিলেন। কি রাখলেন? পাথর। রাখার পরে মরুর উত্তাপে, ওই যে আগেই বলেছি যারা হজে গিয়েছেন তারা জানেন যে যখন তাপ পড়ে তখন খালি পায়ে হাঁটার কোনো সুযোগ অন্তত মক্কা মদিনায় থাকে না। তো ওই জায়গায় পাথর রোদের মধ্যে দিয়ে রেখেছেন। আল্লাহ রাসূল এবার সাহাবীদেরকে ডাকলেন, ডেকে বললেন আসো, ওই পাথরের উপরে খালি পায়ে দাঁড়িয়ে তোমরা কোন টাকা কোন পথে ব্যয় করেছো হিসেবটা দিবা। সাহাবীরা ওঠে আর যেই হিসাব দিতে যায় সেই পায়ে এত তাপ লাগে যে সাথে সাথে ঝাঁপ দেয়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অল্প টাকা নিয়েছিলেন এবং খুব দ্রুতই নিজের হিসেবটা শেষ করে ঝাঁপ দিয়েছিলেন এবং বললেন আমি সাকসেস। আল্লাহ রাসূল বললেন আমি তোমাদের এটা করেছি এই জন্যে যে পরকালের ময়দান গোটা জিন্দেগির আয় ব্যয়ের হিসাব, উপার্জনের হিসাব, টাকার হিসাব, আমলের হিসাব সব দিতে হবে উত্তপ্ত ময়দানে থেকে। সেখানে কিভাবে হিসাব দিবা একবার একটু চিন্তা করে দেখো। এখানে যদি এক সপ্তাহের হিসাব তুমি এই পাথরের উপরে দাঁড়িয়ে দিতে না পারো, গোটা জিন্দেগির হিসাব কিভাবে দিবা? আল্লাহু আকবার।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্র্যাকটিক্যালে বুঝাতেন। আল্লাহ রাসূলের স্ত্রীরা বললেন, আল্লাহ রাসূল আপনি কোন স্ত্রীকে সবচেয়ে বেশি ভালোবাসেন? আল্লাহ রাসূল বলল, উত্তর কি আজকে দেয়া লাগবে? বললো আজকে দিলে ভালো হয়। বললো আজ দেবো না, কালকে দেবো। আজ দেবো না, কালকে দেবো। পরে কি করলেন? রাত্রে সব বিবিদের ঘরে গেলেন এবং একটা করে খুরমা দিলেন আর বললেন, এই যে খুরমা দিলাম, আর কেউ যেন না জানে, অন্তত আমার জিন্দেগিতে কারো কাছে যেন বলবা না যে আমি তোমাকে খুরমা দিয়েছি। সব বিবিকে খুরমা দিলেন। দেওয়ার পরে পরের দিন বললেন, তোমরা জিজ্ঞেস করেছিলে কাকে বেশি ভালোবাসি, আজকে কি বলবো? বললো অবশ্যই রাসূল, আমরা শোনার জন্য তো উদ্গ্রীব হয়ে আছি। আল্লাহ রাসূল বললেন, আমি গতকাল রাতে যার ঘরে যে একটা খেজুর দিয়েছি তাকে বড় বেশি ভালোবাসি। দিয়েছেন সবার সব স্ত্রীর যে কয়জন ছিল, 7 জন, মতান্তরে 9 জন একসাথে, এই সবাইকে দিয়েছেন এবং সবাই খুশি হয়ে গেল। আল্লাহ রাসূল তো আমার ঘরে এসে আমাকে একটা খেজুর দিয়েছে। এটা ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিকমত। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ রাসূল স্ত্রীদের নিয়ে আনন্দ করতেন কেমন? আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার খবর আপনারা জানেন। ডাক দিয়ে বললেন, ও আয়েশা চলো, জ্যোৎস্না রাত, চাঁদনি রাত, আমরা একটু দৌড়াবো, ওই টিলাটা পর্যন্ত দৌড় দেব, দেখি কে আগে পৌঁছায়। দৌড় দিলেন, আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফার্স্ট হয়ে গেলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, আমি তো গোল দিয়ে দিয়েছি, আমি গোল দিয়ে দিয়েছি। আল্লাহ রাসূল বললেন, অসুবিধা নাই। আবার কিছু কাল যাওয়ার পরে আল্লাহ রাসূল বললেন, আয়েশা চলো আজকে চাঁদনি রাত আমরা একটু দৌড় দেব, আমরা দৌড়াবো আবার ওই টিলাটা পর্যন্ত। দৌড় দিলেন, এবার রাসূল ফার্স্ট হয়ে গেলেন। আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা লজ্জায় পড়ে গেলেন, মাথা নিচু করে বললেন, ওগো বিশ্বনবী, আমি আগের চেয়ে একটু ভারী হয়ে গেছি, একটু মোটা হয়ে গেছি, এই জন্য আপনার সাথে তো দৌড়ায় পারলাম না। আল্লাহ রাসূল বললেন, লজ্জা পাওয়ার কিছু নাই, তুমি আমার একদিন গোল দিয়ে দিয়েছিলে, আজকে তোমার আমি ডোরা করে পরিশোধ করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। আমার রাসূল এইভাবে স্ত্রীদের বিনোদন দিতেন। আর এখন আমাদের স্ত্রীদের নিয়ে এমন বিনোদন দেওয়ার মতো কোন আল্লাহর ওলি আছে নাকি? আছে? যে আপনার স্ত্রীকে নিয়ে আমি গত কোন জায়গায় বলেছি, আপনার স্ত্রীকে নিয়ে র্যাকেট খেলবেন, তবে র্যাকেট খেলা আবার যেন স্ত্রীর সাথে আবার দেওয়ার করে না, এদিকটা খেয়াল রাখবেন। র্যাকেট খেলা কি খারাপ? না, স্ত্রীর সাথে খেলবেন, পাঁচিল দিয়া বাড়িতে লাইট লাগায় এমন জায়গায় খেলার দরকার নেই, যাবার অন্যরা ভিডিও করে আবার ফেসবুকে ছেড়ে দেয়। হ্যাঁ, এদিকটা খেয়াল রাখবেন। এখন তো বেকায়দা সব ভিডিও হয়ে যায়। কনে কি আগে টয়লেটে গেলে চারিপাশে তাকাই দেখিনি যে কি আছে কি নেই। শয়তানের অভাব আছে? কোথায় কোন ভিডিও হয়ে যাচ্ছে, আর আল্লাহর কাছে ক্যামেরার অভাব আছে? সুতরাং আমি সূরা আল ইমরানের যে আয়াতটা বলেছিলাম মনে আছে কিনা? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম।
মুসলিমুন। যে আল্লাহ বলছে ভয় করো যেমন করে ভয় করা উচিত। কেমন ভয়? আপনার মাথার উপরে সদা সর্বদা, দিনের আলোতে রাতের অন্ধকারে সব কিছু আল্লাহর কাছে রেকর্ড হচ্ছে না হচ্ছে না? সব রেকর্ড হয়ে যাচ্ছে আল্লাহর কাছে, সব কিছু কিন্তু উন্মুক্ত হয়ে যাবে। সুতরাং আমাদের প্রস্তুত হতে হবে। আমরা আল্লাহর জন্য নিবেদিত প্রাণ হওয়ার দরকার আছে না নাই? আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য, আল্লাহর জমিনে আল্লাহর কোরআন কায়েম করার জন্য নিবেদিত প্রাণ হওয়ার দরকার আছে না নাই? যেমন নিবেদিত প্রাণ ছিলেন কোরআনের পাখি, যেমন নিবেদিত প্রাণ ছিলেন আল্লামা লুৎফুর রহমান, অনেকেই কোরআনের সাথে থাকার কারণে শহীদ হয়ে আল্লাহর কাছে পৌঁছে গিয়েছে না যায় না? কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব, তাদের সাথে কবু হবে না আপোষ। হবে? কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব, তাদের সাথে কবু হবে না আপোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব, তাদের সাথে কবু হবে না আপোষ। জেল জুলুম হলেও হবে, জেল জুলুম হলেও হবে, বিবেকের কাছে তবু রব নির্দোষ। আমার রবের কাছে রব নির্দোষ, মহান প্রভুর কাছে রব নির্দোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব, তাদের সাথে কবু হবে না। কোরআনের কথা যারা বলে যায় আজ, তাদের দমাতে কত ফন্দি, কাউকে ধরে নিয়ে দিয়েছে ফাঁসি, কাউকে রেখেছে আজ বন্দি। রেখেছে না রাখে নাই? আল্লামা মামুনুল হক এখনো কারাগারে আছে না নাই? অথচ পরিমণি যখন জেলখানায় যায়, পরিমণি বের হলো, ডাক্তার সাহেব বের হলো, ডাক্তার সাবরিনা বের হলো, কিন্তু আমার মামুনুল হকের এখন পর্যন্ত জামিন হইল না। ঠিক না বেঠি? ঠিক না বেঠি? শুধু তাই না, ওরা যখন বের হয় ওদের হাতে মেহেদির রং পাওয়া যায়, আর আলেম ওলামা যখন বের হয় হুইল চেয়ারে করে বের করা লাগে। সত্য বলছি না মিথ্যা বলছি? কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব, তাদের সাথে কবু হবে না আপোষ। কোরআনের পথে যারা চলে যায় আজ, তাদের দমাতে কত ফন্দি, কাউকে ধরে নিয়ে দিচ্ছে ফাঁসি, কাউকে রেখেছে আজ বন্দি। হক কথা বললেই জ্বলে যায় গা, কোরআনের কথা সইতে পারে না। হক কথা বললেই জ্বলে যায় গা, কোরআনের কথা সইতে পারে না। জানি না তাদের আমাদের পরে কেন এত আক্রোশ। জেল জুলুম হলেও হবে, জেল জুলুম হলেও হবে, বিবেকের কাছে তবু রব নির্দোষ। আমার রবের কাছে রব নির্দোষ, মহান প্রভুর কাছে রব নির্দোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব, তাদের সাথে কবু হবে না। কোরআনের কথায় আজ বলতে গেলে আর বাধা কত ভাবে, কোরআন প্রেমিকেরা হাতে রেখে হাত সামনে এগিয়ে যাবে। সেই মুসলমান কি এখানে আছে? আছে। কোরআনের কথা আজ বলতে গেলে আসছে বাধা কত ভাবে, কোরআন প্রেমিকেরা হাতে রেখে হাত সামনে এগিয়ে যাবে। হক কথা বলতে করি না কো ভয়, জীবনের বিনিময়ে আনবো বিজয়। হক কথা বলতে করি না কো ভয়, জীবনের বিনিময়ে আনবো বিজয়। বুকে আছে শক্তি, অন্তরে আছে সাহস, জেল জুলুম হলেও হবে, জেল জুলুম হলেও হবে, বিবেকের কাছে তবু রব নির্দোষ। আমার রবের কাছে রব নির্দোষ, মহান প্রভুর কাছে রব নির্দোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব, তাদের সাথে কবু হবে না। আপোষ কি করা যাবে? আল্লাহ রাসূল কি আপোষ করেছিলেন? না, করেন নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন তারা বিভিন্ন ভাবে থামাতে পারলো না, কখনো গায়ে থুতু নিক্ষেপ করলো, কখনো পাথর ছুঁড়ে মারলো, কখনো আল্লাহ রাসূল সিজদায় যাওয়ার পরে উটের মরা পচা নারী ভুঁড়ি গুলো চাপিয়ে দিল। এরপরেও যখন রাসূলের দ্বীনের দাওয়াত থেকে থামাতে পারলো না, তখন আবু তালিবকে ডেকে বলল, আবু তালিব, তুমি তোমার ভাতিজাকে বলে দাও আমাদের পক্ষ থেকে তিনটা প্রস্তাব। এক নম্বর, যদি তোমার ভাতিজা এই মক্কায় সবচেয়ে ধনী ব্যক্তি হতে চায়, তাইলে তার টাকা দেব, পয়সা দেব, ধনী বানিয়ে দেব, এই মক্কার সবচেয়ে ধনী লোক বানিয়ে দেব তোমার ভাতিজাকে। দুই নম্বর প্রস্তাব, যদি সে এই মক্কায় সবচেয়ে সুন্দরী নারী চাই, সুন্দরী নারী তাকে দেয়া হবে, সবচেয়ে সুন্দরী নারীটা মুহাম্মাদের জন্য করে দেব। আর তিন নম্বর প্রস্তাব, যদি সে এই মক্কার নেতা হইতে চায়, ক্ষমতা চায়, তাইলে তাকে ক্ষমতা দিয়ে দেব। দেখো রাজি হয় কিনা। আল্লাহ রাসূলকে যখন আবু তালিব ডাকলেন, ডেকে বললেন, ওগো মুহাম্মদ, কাফেররা তোমাকে তিনটা প্রস্তাব দিয়েছে, তিনটার যে কোনো একটা অথবা তিনটায় যদি মেনে নাও তাও তারা রাজি আছে। কি কি প্রস্তাব? এই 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 তিনটি প্রস্তাব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, চাচা, প্রস্তাবগুলো আমি মেনে নিলাম। কথা কয় না, প্রস্তাবগুলো মেনে নিয়েছে? তাহলে না বললেন না কেন? কষ্ট হয়ে যাচ্ছে বাজান? আর একটু সময় থাকা যাবে? কষ্ট হচ্ছে? কষ্ট অনেকের হইতে পারে, অনেকেই সবাই তো সব কথা ভালো লাগবে না, সব হুজুরের কথা সবার ভালো লাগার কথাও না। আবার আমি তো এখনো এত বড় হইনি, তারপরেও এলাকার ছেলে আপনারা যে আছেন, আমি এতেই আলহামদুলিল্লাহ নিজেকে গর্ববোধ করতেছি যে আপনারা এখনো আছেন। সুতরাং আপনারা যদি থাকেন তাহলে এখনো খেলা হবে।
থাকবেন? মা বোনেরা আছে না নাই? মা বোনদের জন্য ওয়াজ করার দরকার আছে না নাই? মা বোনেদের জন্য দুইটা ওয়াজ করব, কারণ মা বোনেরা পুরুষদের থেকে বেশি না কম? অনেক বেশি। আপনাদের এক প্যান্ডেলে হয়ে গেছে, আর মা বোনেদের তিন প্যান্ডেলেও কভার হচ্ছে। মা বোনেরা সব জায়গায় বেশি আছে না নাই? বাজারে বেশি, দোকানে বেশি, সিরিয়ালে বেশি, ব্যাংকে বেশি। আপনার আল্লাহ রাসূল মেরাজে গেল, সেখান থেকে ফিরে এসে বলল, আমি দেখলাম অধিকাংশ নারীরাই জাহান্নামী। নাউজুবিল্লাহ বলবেন না? তার মানে ওখানেও সব জায়গায় বেশি। আল্লাহ রাসূলের সাহাবীরা বললেন, ও রাসূল, নারীরা কেন জাহান্নামে বেশি? আল্লাহ রাসূল বললেন, দুইটা কারণে। কয়টা কারণ? কয়টা? একটু জোরে বলেন, কারণ কয়টা? দুইটা কারণে জাহান্নামে বেশি। আল্লাহ রাসূলের সাহাবীরা বললেন, কারণ দুইটা কি? আল্লাহ রাসূল বললেন, এক নম্বর কারণ হলো নারীরা তাদের স্বামীর প্রতি অকৃতজ্ঞ থাকে। এক নম্বর কারণ কি? অকৃতজ্ঞ থাকে। কেমন অকৃতজ্ঞ? আমার ইমরান হুসাইন ভাই বিয়ে করার পর থেকে যাই কিনে আনে ভাবির পছন্দ হয় না। কয় তুমি যা কিনিস কি পাতে তোলা যায়, এ কি খাওয়া যায়, এই বেগুন কি রান্না করা যায়, এই মাছ কি রান্না করা যায়, এই আলু কি সিদ্ধ হয়, এই তরকারি কি রান্না চুলাই দেয়া যায়, এই কাপড় কি পরা যায়, এই গরু কি গোয়ালে রাখা যায়, এই ছাগল কি কুরবানি করা যায়? আছে না? মানে যাই করেন একটাও ভালো হয় না। এই জমি কি আবাদ করা যাবে, এই গরু কি দুধ হবে, মানে যাই করে ওর কিছু হয়। অথচ ভাল লাগে কার? কবির বিন সামাদের পাঞ্জাবি কত সুন্দর, কোটি কত সুন্দর, কবির বিন সামাদের বোর শাড়িটা কত সুন্দর, কবির বিন সামাদের বোর থ্রি পিস কত সুন্দর। ওই পরের জিনিস পছন্দ হয়, নিজের জিনিস পছন্দ হয় না। এমন আছে না? না, কিছু ভাল লাগে না। এই খালি এরপরে থাকে। আমার ইমরান হোসেন ভাই বলতেছে, ভাই আমি একটু বুদ্ধি করলাম। কি বুদ্ধি? যশোরের দড়াটানার থেকে HM রোডের থেকে আমি একটা খুব পছন্দের শাড়ি কিনেছি। কি কিনেছে? শাড়ি, খুব সুন্দর শাড়ি। ওটা কিনে এনে ডাইনিং টেবিলে রেখে স্ত্রী বলছে, স্ত্রী খাতি দাও। তো স্ত্রী খাতি দিয়ে খালি আর চোখে শাড়িটার দিক তাকাচ্ছে যে শাড়িটা কার। তো জিজ্ঞেস করার সাহসও পাচ্ছে না, আমি কিছু বলি নাই তো। তারপরে এক পর্যায়ে সহ্য করতে না পেরে বলছে যে শাড়ি কার? তাই বললাম, এ কবির বিন সামাদ কিনেছে ওর বোর জন্য। বলছে দেখো শাড়িটার কালার কত সুন্দর, রং কত সুন্দর, সুতা কত সুন্দর, পাড় কত সুন্দর, আর তুমি যা কেন তা কি পরা যায়? আছে না? তোমার সাথে আমার আব্বা বিয়ে দিয়ে আমার কয়েল পর্যন্ত দিয়েছে, কি দেখে যে বিয়ে দিছিল। আমি বলে তোমার ঘর সংসার করছি গো, নাইলে তোমার সংসার করার মতো মানুষ পাওয়া যেত না। এই শাড়ি দেখো কত সুন্দর, আর তুমি যা কেনো তা পরে কোথাও বের হওয়া যায় না, তুমি যা কেনো তা পরার মতো উপায় থাকে না। বলছে তোমার কি পছন্দ হয়েছে? হ্যাঁ বড্ড পছন্দ হয়েছে, তাইলে এই শাড়ি তুমি নাও। কবির বিন সামাদ আমার বন্ধু মানুষ, আমি তার বুঝাই বলবানে, যদি সে বুঝ না মানে আমি তার জরিমানা দিয়া লাগে দিবানে, যদি সে আমার নামে মামলা করে, কেস করে, জেল হয়, ফাঁসি হয়, যা হয় হইবানে, তাও তোমার জন্য খাটতে রাজি আছি, তুমি শাড়িটা নাও। বউ শাড়িটা নিয়ে ওরে আনন্দ দেখে কি ডারে। শোয়ার সময় ইমরান হোসেন ভাই বলছে, স্ত্রী গো, আমি যে শাড়িটা আনলাম তোমার পছন্দ হয়েছে নাকি? কয় পছন্দ হবে না কেন, তুমি যা কেন তা তো পরা যায় না, তোমার চোখ তো আল্লাহ দুটা মার্বেল দিয়েছে, তুমি ওই চোখে ভালো করে দেখো না। তোমার বন্ধু কিনেছে কবির বিন সামাদ তার বউর জন্য কত সুন্দর শাড়ি, আমার আজকে এই একটা মনোপুত শাড়ি হয়েছে। ইমরান হোসেন ভাই বলছে, ওই বিবির গো, বিবি গো, বলা যায় না কে কবে মারা যাব, হতে পারে আজকে রাত্রে তুমি চলে যেতে পারো অথবা আমি চলে যেতে পারি। আমার মনের কথাটা যদি তোমারে না বলে মারা যায় অথবা তুমি যদি চলে যাও তাহলে বড্ড কষ্ট থেকে যাবে। দেখো আমি আসলে নিজের টাকা দিয়ে নিজে পছন্দ করে আজকে তোমার জন্য এই শাড়িটা এনেছি। বলছে তালিয়ের রং থাকবে না, তালিয়ের ওর কি খুশি করা কোনোভাবে সম্ভব বলেন? তালিয়ের রং থাকবে না এমন নারী আছে না নাই? যাই করেন ওর পছন্দ হবে না। আমার ইমরান ভাই বউ কিন্তু এই কাজ করেনি, এটা উদাহরণ দিলাম ভাইকে দিয়ে। এক হুজুর আমার সাথে এই ঘটনা বলেছিল কুমিল্লায়, এক হুজুর কুমিল্লায় আমাকে এই ঘটনা বলছে যে এই বুদ্ধি করে কিভাবে ধরা খাইছি। শুধু তাই না, আমার সভাপতি সাহেব নাম কি? জনাব হযরত মাওলানা আব্দুল আজিজ সাহেব, অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তি। মাহমুদ ভাই আমাদের যুবক মানুষ, আমার সাথে কেবল পরিচয় হলো, ইতিপূর্বে কথা হয়েছে। ওনার কলেজার টুকরা সন্তান আমাদের মাওলানা সাহেব, উনি যখন বিয়ে করেছিলেন ওনার স্ত্রী শ্বশুর বাড়ি থেকে একটা গরু পেয়েছিল। তাও গরু এমন গরু যেন গরু না, এক সারা কাগজ নিয়ে এসে, এক সারা কাগজ, বোঝা গেছে তো? তার মানে পাঁচরার কাঠিগুলো এমন কায়দায় দেখা যাচ্ছে মনে আছে গরু না, গরু এক সারা দিয়েছে। এক শালা টেনেছে আর এক শালা ঠেলেছে। এই অভয়নগর আসতে যাই, আবার চেঙ্গুটিয়ায় আসতে যাই, তিনবার ব্রেক ফেল করেছে, লেজ ধরে স্টার্ট দিতে হয়েছে। কিছু গরু দেখেন না স্টার্ট না দিলে ওঠে না ভাই, আছে না ভাই? এই স্টার্ট দিয়ে নিয়ে শ্বশুর বাড়ি এসে গরু দিয়ে গেছে। ওই ব্রিটিশ আমলে গরুটা দিল। এখন আমার মাওলানা সাহেব যখন অভয়নগরে 5 কাঠা জমি কিনেছে, কেনার পরে একটা বাড়ি বানাইছে পাঁচতলা। বানানোর পরে স্ত্রীর বলছে, স্ত্রী গো চলো আজকের এই বাড়িটা তুমি ফিতে কেটে উদ্বোধন করবা। স্ত্রী যাওয়ার সময় বলছে, আব্বাদের বাড়িতে ওই গাই গরুটা আনিলাম বলে এত কিছু করতে পারিস আব্বাদের বাড়িতে। তারপরে কয়েকদিন পরে ঘর ভাড়া উঠায় উঠায় ঘর ভাড়া উঠানোর কারণে অনেক টাকা হয়ে গেছে। একটা গাড়ি কিনেছে চার চাকা গাড়ি কিনে স্ত্রীর বলছে, স্ত্রী গো আজকে এই গাড়িতে তুমি আমার বা পাশে বসবা, আমি তোমার নিয়ে চালাই বেড়াবো, তুমি প্রথমেই আমার এই গাড়িতে উঠবা। গাড়ির দরজা খুলে বলছে, আব্বাকে বাড়িতে গায়ে গরুটা নিলাম বুঝলে, না হলে এই গাড়ি হইতো। ও আমার ভাইরা, এরপরে একটা বাস কিনেছে, ট্রাক কিনেছে, যাই করেছে, খালি বক্তব্য হলো আব্বাদের বাড়ির থেকে গায়ে গরুটা এনে দিলাম বুঝলে। এখন আমার ধারণা হলো যদি মারা যায়, মারা যাওয়ার পরে বেহেশতের সিঁড়িতে যখন মাওলানার সাথে বেগম সাহেবার দেখা হবে, তখন ধাক্কা দে বলবো আব্বাকে বাড়ির থেকে গায়ে গরুটা নিলাম বুঝলে, তা নাহলে তোমার জান্নাতেও যাওয়া হইতো। আছে না নাই? ওরে বাবা, অকৃতজ্ঞ কাকে বলে? আল্লাহ রাসূল বলছে এই অকৃতজ্ঞ হওয়ার কারণে ওরা জাহান্নামে বেশি। কারণ কয় নম্বর? কয় নম্বর কারণ? 2 নম্বর কারণ, তারা বেশি বেশি অভিশাপ দেয়। কি শাপ দেয়? দুড়া না, জাত না, কালাস না, গোখরা না, ওরা দেয় অভিশাপ। কি সাপ? এও এক ধরনের সাপ। সাপ না, সাপ না। যন্ত্র আছে আমাদের দেশে অনেক যন্ত্র, গাড়ির যন্ত্র, মেশানোর যন্ত্র, আপনার বাসের যন্ত্র, মোবাইলের যন্ত্র আছে না নাই? সিলাইরেসের যন্ত্র, বিভিন্ন রকম যন্ত্র আছে। আর বাঙালি একটা যন্ত্র আবিষ্কার করলো, তার নাম হলো ষড়যন্ত্র। ঠিক না বেঠিক? এই ষড়, এটা একটা যন্ত্র, যে যন্ত্র দিয়ে মানুষকে ষড় করা যায়। সুবহানাল্লাহ বলবেন না? কয় সুবহানাল্লাহ? এ সহ্য না করে পারা যায়? ওরে বাবা, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এগুলো বুঝে শুনে তো বলবে, বুঝে শুনে বলার দরকার আছে না? একটু ওয়াজ শোনার সময় একটু খেয়াল করবেন। একজন ওয়াজ শুনতে শুনতে ঘুম পড়েছে, তো এখন হুজুর কালেকশন করতেছে, বলছে 50,000 টাকা দেওয়ার মতো কে আছেন, হাত উঁচু করেন, দোয়া করে দেব। কেউ হাত উঁচু করে না, করে না, করে না। হুজুর জোরে চিল্লায় বলছে, কে আছেন হাত উঁচু করেন। ও ঘুমিতে উঠে পরে হাত উঁচু করেছে, মানে এর আগের টুকু তো শুনতে পাইনি। হাত উঁচু করার পরে দেখে কেউ হাত তোলে নাই, শুধু ও একা। এরপরে হুজুর বলছে, যুবক তোমার নাম কি? বলছে হযরত মাওলানা ইমরান হুসাইন বলছে, আল্লাহ 50,000 টাকা দেওয়ার মতো তোমার একজন বান্দা পাইলাম, আল্লাহ তুমি ইব্রাহিম আমার ইমরান হুসাইনকে কবুল করে নাও, নেক হায়াত দিয়ে দাও। আর পকেটে হাতে দেখে 50 টাকাও তো নেই। এই জন্যে ওয়াজ শোনার সময় একটু বুঝে শুনে হাত উঁচু করার দরকার আছে না নাই? ইমাম সাহেব তারাবি পড়ায়, হঠাৎ যে ঘুম এসে গেছে, ঘুমাইছে, ইফতার করে যেয়ে শুয়েছে, ঘুম এসে গেছে, ঘুমাইয়ে উঠে দেখে 10 মিনিট পার হয়ে গেছে, ঝাঁপ দিয়ে উঠে আড়াই ছিল পাঞ্জাবি, ওইটা ঘাড়ের উপরে দিয়ে নিয়ে মসজিদে দৌড়। আড়া বোঝেন তো, আলনা, আলনা থেকে পাঞ্জাবি নিয়ে দেবো দৌড় মসজিদে। তো ইমাম সাহেব খেপে গেছে, এই হুজুর, এই এত দেরি হলো কেন আপনার? বলছে ভাই রে, ইফতার করি ঘুম শুইছি, হঠাৎ ঘুম এসে গেছে, খেয়াল করিনি 10 মিনিট পার হয়ে গেছে। আলিফ লাইলা দেখবো কখন? তখন আবার আলিফ লাইলা ছিল, তারা বিপরীত আবার আলিফ লাইলা দেখতে যেতে হতো, মনে আছে আপনাদের? মুরব্বীদের মনে থাকার কথা। আলিফ লাইলা দেখবো কখন? হুজুর বলে টেনশনের কিছু নেই, আমি একটু টেনে দিবানে। টেনে দেওয়ার রাস্তা আছে না নেই? আমি একটু টেনে দিবানে, টেনশন করার কিছু নেই। এই বলে হুজুর বলছে একটু পাঞ্জাবিটা গায়ে দিয়ে নি। পাঞ্জাবি গায়ে দিতে দিতে আরো 5 মিনিট পার হয়ে গেছে। সভাপতি আর এই হুজুর, এই কি হচ্ছে আপনার? বলে একটু মাজাটা ছাড়াই নিলাম, অনেকক্ষণ বসে রয়েছে। এই হুজুর কি হচ্ছে আপনার? কয় ভাই রে, পাঞ্জাবিটা গায়ে দিয়ে এখনো হাতা খুঁজে পাইলাম না। হাতা খুঁজতে খুঁজতে তো সময়টা চলে যাচ্ছে। তখন বিদ্যুৎ ছিল না, হারিকেনের আলো, হারিকেনের ভলিউম বাড়াই দিয়ে বলছে একটু হুজুরের গলার কাছে ধর। গলার কাছে ধরে দেখে হাতা খুঁজে পাবে কি? হুজুর তো ওই যে আলনায় ছিল বোর ছায়া, ওইটাই নিয়ে গলায় পরায় বসে রয়েছে। ও কি আমার পর্যন্ত আর খুঁজে পাবে? তার মানে হুতোষে আসলি হবে। মাঝে মাঝে হুতোষে বলবেন না, বুঝে শুনে বলবেন। ভাইরা আমার, বাঙালির আবিষ্কার করলো ষড়যন্ত্র, আর আমার মা বোনেরা আবিষ্কার করলো এমন একটা সাপ যার নাম অভিশাপ। যদি ছেলে একটু 1 থেকে 2 করে, অমনি বল আল্লাহ তোর মরণ করে না কেন? বিটার বউ যদি কিছু করে কয় তুই মরিস না কেন? স্বামী যদি কিছু করে কয় আজরাইল তোমার চেনে না কেন? বলে না, বলে না। ওরে আমি পারি না আর পারি না, আমার স্বামী কেন মরে না? আজরাইল কি চিনে নাই আমার স্বামী রে গো, আমি পারি না আর পারি না। আছে না নাই? গানও গায়, আমি পারি না আর পারি না, আমার স্বামী কেন মরে না? আজরাইল কি চিনে নাই আমার স্বামী রে গো, আমি পারি না আর পারি না। এমন একজন স্ত্রী, এমন একজন নারী আমাকে ফোন করেছে মাসখানেক আগে। আমি ফোনটা বলতেছে, হুজুর আপনি কি সেই হুজুর? বললাম কোন হুজুর? কয় ওই যে এভাবেও ভালো কাজ করা যায়, প্রশ্ন করে উত্তর দেন, এই হুজুর কিনা আপনি? বললাম হ্যাঁ। বলল হুজুর একটা প্রশ্ন আপনার কাছে একটু করার জন্য ফোন দিয়েছি। আমি বললাম করেন, অসুবিধে নেই। বলছে হুজুর গো, আজ এক সপ্তাহ হলো আমার স্বামী মারা গেছে রে, ও হুজুর হুজুর। আমি বললাম আমার কিছু করার নেই, কারণ আমার তো তেজ মারা সার, আমার বউ আছে একটা, বাচ্চা দুইটা। কয় হুজুর না, বিয়ে করার জন্য বলি না, হুজুর একটা বিষয় জানার জন্য ফোন দিয়েছি। আমার স্বামী ছিল অসুস্থ, আমার মাঝে মাঝে বিরক্তি ধরে যেত। আমার স্বামীকে বলতাম তুমি মরো না কেন, আল্লাহ তোমার মরণ করে না কেন? আবার মাঝে মাঝে বলতাম ও আল্লাহ ওরে মরণ করো, ওরে তুলে নাও, ওরে উঠায় নাও, আমার চোখের সামনে থেকে বিদায় করে দাও। এই কথাগুলো আমার স্বামীর জন্য বলতাম। আজ এক সপ্তাহ হয়ে গেল মারা গিয়েছে, আমি নিজেকে সান্ত্বনা দিতে পারছি না। আরে আমার দোয়ার কারণে মারা গেল নাকি তার হায়াত শেষ হয়েছে তাই মারা গিয়েছে? জটিল প্রশ্ন না? কঠিন প্রশ্ন। আমি বললাম আমি তো অত বড় হুজুর নই, অত বড় আলেম নই, মুফতি মুহাদ্দিস কারি নই যে আমি আপনার এই প্রশ্নের সমাধান দিয়ে দিতে পারবো। তবে এতটুকু বলে রাখি ওগো আমার বোন, আল্লাহ রাব্বুল আলামিন দোয়া যেমন কবুল করে, বদদোয়া তেমন কবুল করে না, করে না? বদদোয়াও কবুল করে থাকেন। আমি জানি না আল্লাহ আপনার দোয়া বদদোয়া কবুল করেছে নাকি করে নাই। আবার এটাও জানি না যে আপনি আপনার স্বামীর স্বামীর হায়াত ফুরাইছে নাকি ফুরাই নাই। যদি বদদোয়া কবুল করে থাকে তাহলে আপনার বদদোয়ার কারণে মারা গিয়েছে, অথবা যদি হায়াত শেষ হয়ে যেয়ে থাকে সে হায়াত শেষ হওয়ার জন্য মারা গিয়েছে। তবে আপনি যে জাহান্নামের পথটা আপনি ক্লিয়ার করেছেন সেটা আল্লাহ রাসূলের হাদিস অনুযায়ী প্রমাণ পাওয়া যায়। কারণ আমার রাসূল বলেছেন নারীরা জাহান্নামে যাবে তার দুইটা কারণ। এক নম্বর কারণ হলো তারা তাদের স্বামীর প্রতি কৃতজ্ঞ থাকে না, আর দুই নম্বর কারণ হলো তারা বেশি বেশি অভিশাপ দেয়। এই অনুযায়ী আপনি জাহান্নামে যাওয়ার একটা কারণ অলরেডি অর্জন করেছেন না করে নাই? আল্লাহ রাসূলের কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার দুইটা সন্তান ছিল, নাম কি? হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। দুইজনে কান্না শুরু করেছেন, ওগো মা, 3 দিন হয়ে গেল একটু খাবার জুটলো না গো মা, আর কত এই পেটে পাথর বেঁধে দিন চালাবো মা গো, একটু কি খাবারের ব্যবস্থা করা যায় না? ওগো মা, আর তো ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারি না। আল্লাহ রাসূলের কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ওগো হাসান, ওগো হুসাইন, তোমরা কেন বারবার আমাকে ডিস্টার্ব করো, বারবার কেন আমার কাছে কাদাকাটি করো, বারবার কেন আমাকে জ্বালাতন করো? তোমরা কি তোমাদের বাবাকে চোখে দেখতে পাও না? এই কথা যখন বলছিলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু 3 দিন ধরে মদিনার অলিতে গলিতে ঘুরে বেড়িয়েছেন, এক মুঠো খাবারের ব্যবস্থা করতে পারেন নাই, কোনো কাজের ব্যবস্থা করতে পারেন নাই। এই অবস্থায় বাড়িতে ফিরছিলেন, যখন এমন কথা শুনলেন ওই গেট থেকে বের হয়ে গেলেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িটা দেখেছেন না দেখেন নাই? আমার ইমরান ভাইও দেখেছেন না দেখেন নাই? বাড়িটা মসজিদে নববীর কাছে, ওই বাড়ি এখনো গেট দেওয়া আছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ি আমার ভাইজান দেখেছে, কারণ হলো আমি এবং ভাই একসাথে ওখানে ছিলাম আলহামদুলিল্লাহ। এবং আমার মাসুম বিল্লাহ ভাই সিঙ্গাপুর থাকেন আলহামদুলিল্লাহ। যারা কাবা ঘর তাওয়াফ করেন নাই, মনের মধ্যে স্বপ্ন রাখেন আল্লাহ যেন আপনার কাবা ঘরটা তাওয়াফ করার তৌফিক দান করেন, বলেন আমিন। আল্লাহ রাসূলের রওজায় সালাম দেওয়ার দরকার আছে না নাই? ও আমার ভাইরা, এখন উমরায় যাওয়ার জন্য মেলা টাকা লাগে না, মাত্র একটা গরু যদি পোষেন আপনি 20,000, 25,000, 30,000, 40,000 টাকার একটা বাছুর গরু যদি কিনে আপনি লালন পালন করেন, এক বছরের মধ্যে ওই গরুটার যে দাম বিক্রি হবে তাই দিয়ে উমরা করে আরো 2 টাকা বেঁচে থাকবে। বলেন সুবহানাল্লাহ। বাঁচবে না বাঁচবে না? গরুর দাম কম না বেশি? 1,30,000, 40,000, 2 লাখ, 2-2.5 লাখ আছে না নাই? অথচ উমরা করতে 1,10,000, 20,000, 25-30,000 টাকা লাগে, ওখানে যাওয়ার টাকা হয় না। আর জমি বন্ধক রেখেছে বিঘে 2 লাখ টাকা। কথা কয় না, এই আছে না নাই? এরম আল্লাহর ওলি আপনাদের এলাকায় নেই, কিন্তু আমাদের এলাকায় জমি বন্ধক রাখে 2 লাখ টাকা বিঘে, তাও জমি রাখে না, টাকা দিয়ে কয় 6 মণ করে ধান বাড়ি পৌঁছে দিও। আরে বাবা, পাকামো করার জায়গা খুঁজে পায় না। ঠিক না বেঠে? বলে আমি সুদ খাই না। কি খায় না? সুদ খায় না, ও ধান খায়। সুদ খায় না, ধান খায় এমন আছে। ওগো আমার ভাইরা।